আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিব ২০২৫ সালের পবিত্র রোজা কবে শুরু হবে, রোজার ঈদ কবে হবে, এই দুটি বিষয় কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে আপনারা জানতে পারবেন। সবাইকে অনুরোধ করবো অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। তো প্রথমে জানিয়ে দিই ২০২৫ সালের রোজার আর কতদিন বাকি রয়েছে সেটা অবশ্যই আপনাদেরকে বলে দিব এবং রোজা কবে শুরু হতে যাচ্ছে সেটাও আপনাদেরকে জানিয়ে দিতেছি। প্রথমে জানিয়ে দিতেছি যে সৌদি আরবে কত তারিখে রোজা অনুষ্ঠিত হবে, সেটা হলো গিয়ে মার্চ মাসের ১ তারিখে। আমি আবারও বলতেছি, মার্চ মাসের ১ তারিখে কিন্তু পবিত্র রোজা শুরু হবে সৌদি আরবে। আর বাংলাদেশে যদি হিসাব করি, বাংলাদেশে ১ তারিখে সেহরি খাওয়া হবে, ২ তারিখে বাংলাদেশে প্রথম রোজা গণনা করা হবে। আর ২০২৫ সালে এসে কিন্তু পবিত্র রোজার দিন হবে ২৯টি। সেই হিসাব মতে সৌদি আরবে মার্চ মাসের ৩০ তারিখে পবিত্র রোজার ঈদ অনুষ্ঠিত হবে এবং ৩১শে মার্চ বাংলাদেশে পবিত্র রোজার ঈদ অনুষ্ঠিত হবে। তারপরেও যদি আপনাদের কোনো মনে প্রশ্ন থেকে থাকে আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সময় নষ্ট করে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।